রোহিত শর্মার বোকের পাটা আছে ভাই। রোহিত শর্মা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার মতো প্লেয়ার না। ওপেনিংয়ে আবার দেখতে পারবেন রোহিত শর্মাকে। বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের তিন নম্বর টেস্টে রোহিত শর্মা আবার ওপেনিং করতে আসছে। রোহিত শর্মা এই টেস্টে কি ওপেন করবে? এবং ওপেন যদি করে সেটাকে ওপেন করাটা ঠিক হবে তার পক্ষে? আপনার কাছে কি মনে হয়? কে এল রাহুল তো ফর্মেই আছে, ভালোই রান করছিল, তারপরে কি ওপেনিং পার্টনারশিপটা ভাঙা উচিত? কথা বলবো আগামীকাল শুরু হতে যাওয়া বর্ডার গাভাস্কারের থার্ড টেস্ট ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে। শোনা যাচ্ছে রোহিত শর্মা ওপেনিং করবে জেসওয়ালের সাথে, এই বিষয়টা নিয়ে। তবে তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে পেজটা লাইক দিয়ে পাশে থাকতে পারেন, যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজের তিন নম্বর ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল। সেইখানে একটা খবর রটেছে রোহিত শর্মা আবার ওপেনিংয়ে ফিরতেছেন। ওপেনিংয়ে এতদিন ছিল কে এল রাহুল, জেসওয়াল ভালোই করেছিল। কে এল রাহুল যথেষ্ট ভালো করেছে আমার বিবেচনায়, কে এল রাহুল ভালো করেছিল, একটা ফিফটি প্লাস স্কোর ছিল, থার্টি সেভেন রানের একটি স্কোর ছিল, ভালো করেছিল কে এল রাহুল। এখন রোহিত শর্মা প্রথম ম্যাচ খেলে নাই, যেহেতু তার সন্তান হয়েছিল, প্রথম টেস্ট থেকে সে ছুটি নিয়েছিল, সেকেন্ড টেস্টে দলের সাথে খেলেছে কিন্তু রান করতে পারে নাই, দুই অঙ্কের কোটায় সে যাইতে পারে নাই, ছয় রান তিন রান, উনিশ বল চব্বিশ বল খেলে। তো রোহিত শর্মা পাঁচ নম্বরে ব্যাট করেও রানে ফিরতে পারে নাই। রোহিত শর্মা লাস্ট বারো ইনিংসে রান করেছে একশত একচল্লিশ। সুতরাং রোহিত শর্মা ফর্মে নাই। রোহিত শর্মাকে নিয়ে ইন্ডিয়ান মিডিয়া আলোচনা করছে, সমালোচনা করছে যে দল থেকে অবসর নিয়ে নেওয়া উচিত, বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আর রান করতে পারতেছে না, ফিটনেস ইস্যু নিয়ে প্রবলেম, ক্যাপ্টেন্সি ইস্যু নিয়ে প্রবলেম, সব প্রবলেম একসাথে পেয়ে বসেছে। ক্রিকেট এমন একটা খেলা, যখন আপনি ফর্মে থাকবেন আপনার ফরে সবাই কথা বলবে, বাট যখন আপনি আউট অফ ফর্মে থাকবেন তখন তারাই আবার আপনার দিকে আঙ্গুল তুলবে। এটাই ক্রিকেটের খেলা, এটাই ক্রিকেটের ধর্ম।
রোহিত শর্মা টিম ইন্ডিয়ার অন্যতম ব্যাটসম্যান, অন্যতম ক্যাপ্টেন তাদের ইতিহাসে, এটা নিয়ে কোনো ডাউট নাই, কোনো সন্দেহ নেই। তবে রোহিত শর্মা এই সময়ে সবচাইতে বেশি বাজে অফ ফর্মে আছে, এটা নিয়েও কোনো সন্দেহ নেই। রোহিত শর্মা হয়তো ভাবছে যে সমালোচনার তীর আমার দিকেই আসবে, সমালোচনার তীর আমার দিকেই আসবে, আমার ক্যাপ্টেন্সির দিকেই আসবে। ম্যাচ যদি হেরে যায় ইন্ডিয়া, সমালোচনার তীর রোহিত শর্মার দিকে যাবে, রোহিত শর্মা যদি ফর্মে ফিরে তারপরেও। কিন্তু রোহিত শর্মা ফর্মেও ফিরতে পারছে না, সমালোচনার ঝড় এড়িয়েও যেতে পারছে না। রোহিত শর্মা এখন সিদ্ধান্ত নিয়েছে যে ভাই, যেহেতু আমার দিকে আঙ্গুল উঠবে, আমার দিকেই সমালোচনার ঝড় উঠবে, তাহলে আমি সামনে থেকেই সমালোচনা সহ্য করি, যোদ্ধার সামনেই থাকি আমি, যেহেতু আমাকে যুদ্ধ করতেই হবে, পিছনে থেকে যুদ্ধ করে লাভ কি, সামনে থেকেই করি মোকাবেলা, সমালোচনা সহ্য করি সামনে থেকেই। হয়তোবা এই জন্যই সে ওপেনিংয়ে আবার আসতে চাচ্ছে। অবাক হব না যদি জেসওয়ালের সাথে রোহিত শর্মা ওপেনিং করে। দেখা যাক রোহিত শর্মা ওপেনিংয়ে এসে তার ফর্মে ফিরতে পারে কিনা। যদি ফর্মে ফিরতে পারে ভালো, যদি ফেইলিওর হয় তাহলে রোহিত শর্মার উপরে এখন যে সমালোচনা হচ্ছে এর চাইতে বেশি সমালোচনা হবে, কারণ সবাই আঙুল তুলে বলবে যে ওপেনিং পার্টনারশিপ তো ভালোই ছিল, রোহিত শর্মা পাঁচে খেলছিল, সেখানে রান করতে পারছিল না, কিন্তু ওপেনাররা তো রান করছিল, কিন্তু রোহিত শর্মা ওপেনিংয়ে এসে ওপেনিং পার্টনারশিপটা নষ্ট করে দিচ্ছে। এই ধরনের সমালোচনার ঝড় আবার বইবে। তবে রোহিত শর্মা চ্যাম্পিয়ন ক্রিকেটার, রোহিত শর্মা জানে কিভাবে সমালোচনার জবাব দিতে হয়। রোহিত শর্মা যদি ওপেনিং করে সেইখানে রান করবে। যারা বলছেন যে নষ্ট করে ফেলবে আরো, তাদেরকে বলি, রোহিত শর্মা কিংবা বিরাট কোহলি এখনো পুরোপুরি ফুরিয়ে যায় নাই, অবসর নেওয়ার সময় এসেছে, রাইট, দুজনেরই অবসর নেওয়ার সময় এসেছে, তবে এরা ফুরিয়ে যায় নাই যে একেবারে তাদেরকে নিয়ে সমালোচনা করার মতো অবস্থায় ওরা চলে যায় নাই। অবসর নেবে, চ্যাম্পিয়ন্স ট্রফিটা খেলে অবসর নেবে, একটু সময় দেন, রোহিত শর্মা কামব্যাক করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।